আজকে একটা আনএক্সপেক্টেড জিনিস আপনাদেরকে দেখাই, যে মানে নতুন একটা বাইক মাত্র আঠারোশো কিলো চলছে, তিন মাসও বয়স হয় নাই, মানে এটা কি ধরনের কোয়ালিটি। যদিও আমার রাস্তাটা একটু ভাঙা, এই এই জায়গাটার মধ্যে মানে যদি আমি এটা মুছে ফেলছি, এই যে দেখেন কি পরিমাণে এখানে বালু জমছে। এই বালুগুলা হচ্ছে সিলগুলো একেবারে কেটে ফেলে, মানে দেখেন এই যে এই যে এই যে বালু স্তর একবারে। এই বালুগুলা সবসময় পরিষ্কার রাখবেন। তো আমার এই সিলটা পুরোপুরি কাটে নাই, হালকা কাটছে, এটা আমি বুঝতে পারতেছি, কারণ এখানে আমার কিছু পরিমাণ তেল লিক করে, যেটা আমি দুই তিন দিন যদি না মুছি তখন অনেকটা হালকা বোঝা যায়। আমি বলবো না যে একেবারে প্রচুর পরিমাণে তেল লিক করে, এরকম না, যেহেতু নতুন বাইক। এই যে দেখেন কি অবস্থা। তো আমি চিন্তা করছি এই জায়গাটার মধ্যে দুইটা কাভার লাগাবো, এই যে এতটুকু পর্যন্ত থাকবে কাভারগুলা, কালো রঙের কাভার পাওয়া যায়, যাতে বালুগুলা হচ্ছে প্রোটেক্ট করে। তো আজকে অনেক দিন পরে, আজকে বলতে আজকে ছাব্বিশ তারিখ, আর অনেক দিন পরে আসলে সব কিছু খুলছে, খুলছে বলতে কারফিউটা শিথিল হয়েছে। আর এতদিন যে জিনিসটা হয়েছে এটা আসলে আমি বলবো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না, কারণ ওয়ান্স এ সাধারণ জনগণ অলওয়েজ এ স্টুডেন্ট। আমি নিজেও একটা সময় স্টুডেন্ট ছিলাম, আর অনেকে আছে চাকরি করার পরেও স্টুডেন্ট থাকে, এমবিএ করে। সো আমাদের সবারই মানে ছাত্রদের সাথে আমরা সব সময় থাকবো। আর একটা জিনিস কি যে আমি যেমন পার্সোনালি যেটা বলবো, আমার সরকারি চাকরি করার কোনো ইচ্ছা কখনো ছিল না। তাও পড়াশোনায় যে আমি খুব একটা মনোযোগ ছিলাম মনোযোগী ছিলাম বা মেধা এরকম ব্যাপার কখনোই আমার মধ্যে ছিল না। কোনো মতে পাশ করাটাই ছিল হচ্ছে আমার মূল লক্ষ্য। আর পড়াশোনার পাশাপাশি জব করতাম, লাইক ইচ্ছা ছিল যে হ্যাঁ মানে জাস্ট একটা সিম্পল লাইফ করব, বা আমার ইনকাম করব, জব করবো, এটাই। মানে আসলে কি যে আমার ওইটা আসলে আমার লক্ষ্য ছিল না। কিন্তু তারপরও কিছু মানুষ দেখবেন যে তারা আসলে তাদের মানে পুরো লাইফটা পড়াশোনা করেই কাটায় দেয়, মানে তারা আসলেই মেধা। এখন এই যে তাদের জন্য এই যে কোটা সিস্টেমটা, এটা কিন্তু আসলে মানে কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। তারা তাদের লাইফের সব কিছুই স্যাক্রিফাইস করে। যেমন ধরেন আমরা ফ্রেন্ডরা অনেকে পড়াশোনা করার অবস্থায় যখন ইনকাম করতাম, আমরা এদিক ওদিক অনেক ঘুরতে গেছি, সেন্ট মার্টিন, কক্সবাজার, সেই অনেক আগের থেকে, মানে ধরেন যখন পঁচিশ ছাব্বিশ বছর বা বাইশ বছরও গেছি প্রথম কক্সবাজার। তো আমার এটা বলার কারণ হচ্ছে যে আসলে কিছু মানুষ আমাদের যারা ফ্রেন্ড ছিল তারা কিন্তু আসলে এই জিনিসগুলো স্যাক্রিফাইস করছে, সারাদিন ঘরে পড়াশোনাই করছে, তারা আমাদের সাথে যায় না, ইভেন তারা ইনকাম সোর্সও ওইভাবে খুঁজে নেয় বা করে নাই। তো তারা পড়াশোনা করার লক্ষ্য ছিল তারা একটা ভালো সেটেল লাইফ বা ভালো একটা সেটেল জব করবে, গভর্নমেন্ট জব করবে, গভর্নমেন্ট কলেজে পড়বে, গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পড়বে। এই যে তাদের এই স্যাক্রিফাইসটা, নিশ্চয়ই তাদের একটা ড্রিম ছিল বলে কিন্তু তারা এই স্যাক্রিফাইসটা করছে, ইনকামের দিকে আগেই যায়নি। সো এক একজনের ড্রিম কিন্তু এক এক রকম, এক এক রকম আর কি, যেটা বলতেছিলাম। কিন্তু এই যে মেধার উপর ভিত্তি করে যে কোটাটা, আমার মতে তো এটা আসলে মানে কত, এটা নাইনটি এইট পার্সেন্ট হওয়া উচিত। কারণ আসলে এত কষ্ট করে একটা মানুষ পড়াশোনা করে, পড়ার টেবিলে বসে থাকা যে কত কষ্ট করে এটা তো আমি জানি, যেহেতু আমার মানে এই জিনিসটা আমাকে দিয়ে হয় না। সো এই যে কষ্টটা করে তারা এত পড়াশোনা করে, এত স্ট্রাগল করে, অনেকে টিউশনি করে, তা ঢাকার বাইরের থেকে আসে, টিউশনি করে তারা পড়াশোনা করে তাদের এই লাইফটা তারা স্ট্রাগল করে দেন একটা ভালো চাকরি আসে, সরকারি চাকরি আসে। কারণ প্রাইভেট জবে আসলে চাকরি বাকরি তো আট হাজার টাকা থেকে শুরুই হইতো, বা অনেকে ছয় হাজার টাকাও দেয়, এরকম অবস্থা। মানে যেটা হচ্ছে কি বলবো, মানে আমি আসলে কাউকে ছোট করতে চাই না, মানে একটা bangladesh এ একটা লোয়েস্ট অর্গানাইজেশন এরকম স্যালারি হয় না আসলে, একটা বিসিএস পড়াশোনা করে এরকম স্যালারি কি বলবো। তো তারা এই জিনিসটা স্যাক্রিফাইস করে পড়াশোনা করে তাদের যেই সময়টা তারা ওখানে দিয়েছে, তাদের জন্য অবশ্যই আমার মতে যারা সরকারি ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি পড়ে তারা কিন্তু ম্যাক্সিমাম মেধাবী। তো তাদের জন্য ডেফিনেটলি এই কোটাটা, মানে এই যে মুক্তিযোদ্ধার কোটা, এইসব বাদ দিয়ে মেধার উপর আসলে গুরুত্ব দেওয়া দরকার, তাদের কথা চিন্তা করে। কারণ কি একটা মানুষ তার হোল লাইফটা এখানে স্পেন্ড করছে, সে ডেফিনেটলি একটা আউটপুট তার ড্রিম ছিল যে ভালো একটা আউটপুট, সে একটা গভর্নমেন্ট জব করবে, একটা ভালো লাইফ লিড করবে। তো এই জিনিসটাতে যদি মানে ম্যাক্সিমামই যদি কোটায় চলে যায়, তখন আসলে আসলে কতটুকু বা সাধারণ জনগণের জন্য বা ছাত্রদের জন্য থাকে। আর মাঝখানে যে সিচুয়েশনটা হয়েছে, মানে যে আন্দোলনটা হয়েছে, আমি পুরোপুরি এটার পক্ষে। এবং যেভাবে ছাত্রদেরকে মানে হত্যা করা হয়েছে, এটা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। সো যাই হোক, যেহেতু আমরা সবাই স্টুডেন্ট ছিলাম একটা সময়, এবং আমরা ডেফিনেটলি আমাদের আমরা জানি যে আমরা ভাষা আন্দোলনের সময় আসলে কি হয়েছে এটা আমরা জানি। মানে আসলে ছাত্ররা যখন কোনো কিছু নিয়ে আন্দোলন করে, এটাকে আসলে এমন কেউ নাই যে দমায় রাখতে পারবে না। মানে সিম্পলি আমি এটাকে সিম্পলি বলবো না, তারপরে বলি যে ভাষার জন্য আন্দোলন ওয়ার্ল্ডের কোনো দেশে হয় নাই। তো তখন ভাষার আন্দোলনের সময় ছাত্ররা যখন মানে জীবন দিতে পারছে বা এরকম একটা তাদের লাইফ বিসর্জন বিসর্জন দিতে পারছে, তো এখন এই কোটার জন্য এটা কোনো ব্যাপারই না। সো এটা আসলে সবার বোঝা উচিত যে কখনো মানে যেটা আসলে যৌক্তিক জিনিস সেটা নিয়ে আসলে কখনোই ছাত্রদের সাথে এরকম করা উচিত না, কারণ তারা যদি আন্দোলনে নামে তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। কারণ এটা একটা এক্সাম্পল আমরা নাইনটিন ফিফটি টুতে দেখে আসছি। সো যাই হোক, আর অনেকদিন পরে হচ্ছে আজকে শ্যুট করছি। আর আজকে শুক্রবার, আমার আমাদের সেলস টিমের অফিস থাকে। সো আর মানে আজকে হোল ডে, মানে I mean অন্যান্য যারা টিম আছে আজকে তাদের অফিস, যেহেতু আমরা প্রাইভেট জব করি, আমাদের আসলে সাধারণ ছুটির আওতায় আমরা পড়ি না। ছুটি যখন কাটাইছি তার মানে হচ্ছে এগুলো রিকভার করতে হবে। I mean শুক্রবার দিন অনেককে হচ্ছে অন্যান্য টিমগুলোকে আসতে হবে আজকে, তো তারা হচ্ছে ওটা ফিল আপ করবে। তাই অফিসে আমি যাচ্ছি আজকে, মোটামুটি অফিস ভরপুর থাকবে। আর আর কি বলবো, আর এই সাতটা দিন যে বাসায় ছিলাম, ছয় সাতটা দিন, আমার কাছে জাস্ট মনে হয়েছে মানে আমার খুবই ভালো লাগছে, মানে ইন্টারনেট ছাড়া সবকিছু ছাড়া যতটুকু টাইম ছিল ফ্যামিলির সাথে দিচ্ছি, মানে সেই মনে হয়েছে যে নাইনটিজের যুগে আর কি ব্যাক করছি, যখন সবাই একটা সময় বসে টিভি দেখতাম, ঘরে সব একসাথে গল্প করতাম, ওরকম একটা সময় আসলে আমি আসলে এবার পাইছি, যে আমার কাছে খুবই ভালো লাগছে। যে মনে হয়েছিল যে নেট না আসুক না আসুক আমরা এই সময়টা আরেকটু কয়েকদিন পাই। সো এটা আসলে যেমন একটা একদিক দিয়ে যেমন ক্ষতির, আমাদের বিজনেসে অনেক ক্ষতি হয়েছে। আমার লাস্টে শুক্রবার দিন অনেকগুলো মিটিং ছিল, ওগুলা আসলে ক্যান্সেল হয়ে গেছে এবং একটা ক্লায়েন্ট চলেও গেছে এরকম। তো যাই হোক, আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার বাইকের ক্লাচ প্লেটটা ভালো রাখবেন, সেটা নিয়ে একটু কয়েকটা পয়েন্ট আমি শেয়ার করব। সো ফার্স্টে যে পয়েন্টটা চলে আসে যে আমরা অনেকেই দেখা গেছে যে বাইক অনেক কিলো চালায় ফেলাইছে কিন্তু ক্লাচ প্লেট একবারও পরিবর্তন করিনি। এর কারণটা হচ্ছে চালানোর একটা স্টাইল আছে, প্রত্যেকটা মানুষের চালানোর স্টাইলটা হচ্ছে ডিফারেন্ট। এটার উপর বেস করে কিন্তু আপনার ক্লাচ প্লেট বা ইঞ্জিনের আদার্স যেই ভিতরের অ্যাক্সেসরিজগুলো, এটা হচ্ছে লং লাস্টিং আর কি করবে। সো ক্লাচ প্লেটের ব্যাপারটা হচ্ছে আমরা যখন বাইক কিনি, খেয়াল করবেন বাইকের ক্লাচটা কিন্তু ফুল করা থাকে। ফুল মিনস এই যে ক্লাচটা, এটা কিন্তু এরকম লুজ থাকে না, মানে আমারটা এটা কিন্তু ফুল করা, তারপর হালকা লুজ দেখাচ্ছে, কারণ এটা বেসিক, এটা হচ্ছে default by default loose. But অনেকের অনেকটুকু লুজ থাকে, তারা ক্লাচটাকে হাফ করে নেয়। হাফ মিনস হচ্ছে আমি যখন গিয়ার ফালায় যখন পিক আপ দিব তখন আমার একটা ইনিশিয়াল একটা ধাক্কা দিবে এবং একটু জোরে টানা মনে হবে যে বাইকটা দিচ্ছে, একটা লাফ দিয়ে চলে যাবে। সো অনেকে এটা পছন্দ করে, একটু খাড়া টানের মতো ব্যাপারটা ফিল হয়। সো এই কারণে ওরে গেঞ্জি উড়ায় দিয়ে যেতেছে একবারে, ওরে করতেছেটা কি। তবে যাই হোক, এই যে হাফ ক্লাচ করা, এটা কিন্তু বাইকের ক্লাচের জন্য বা ক্লাচ প্লেটের জন্য হচ্ছে অনেক ক্ষতিকর একটা জিনিস। কারণ দেখেন ফ্যাক্টরি থেকে যখন ডিফল্ট বা ফ্যাক্টরি ডিফল্ট এটা আসে, এটা কিন্তু ফুল হয়ে আসে। নিশ্চয়ই আপনি যখন এটা ছাড়বেন, ছাড়ার পরে আপনার ক্লাচ প্লেটের সাথে অ্যাডজাস্ট হয়ে ওই তারটা ওইভাবে অ্যাডজাস্ট করা হয় যাতে আপনি ফুল ক্লাচ প্লেটটা রিলিজ করার পরে আপনার বাইকটা সামনে আগায় বা আপনি স্পিডিং করেন। বাট এটাকে যদি আপনি হাফ করে চালান তখন এটার ভিতরে এমন কিছু থাকবে যেটা হচ্ছে ফুল, মানে আমি কিভাবে ব্যাপারটা আপনাদের বুঝাবো আসলে, মানে ফুল প্রেস না করেই আপনি গিয়ার ফেলাচ্ছেন, ব্যাপারটা এরকম, মানে এই ফুল থেকে হাফ করার ব্যাপারটা এরকম যে আপনি অর্ধেক ক্লাচ জোরে গিয়ার ফেলাইলে যেটা হবে, একবার চিন্তা করেন কত বড় একটা ধাক্কা খাবেন, জাস্ট ওইটাই আপনি হচ্ছে ভিতরে, বাট আমরা ফিল করতে পারতেছি না। আমার কাছে মনে হচ্ছে আমি ফুল ক্লাসটা ধরে রাখছি, বাট ঠিক আছে, এটা ফাইন। এই জন্য আমি যেটা বলবো, কখনোই হাফ ক্লাস সেটিং করবেন না, ফুল ক্লাসটা সেট করবেন। ওইটা গ্যারেজে প্রফেশনাল কাউকে বলে দেবেন আমার ক্লাসটা ফুল করে দেন, হাফ রাখবেন না। সো এই হাফ ক্লাস রাখার কারণে অনেকের Clutch Plate এবং ক্লাচ বাটি, একটা জিনিস খেয়াল রাখবেন যে শুধু Clutch Plate চেঞ্জ করলেই যে আপনার ক্লাচ প্লেটের সমস্যার সমাধান হবে এরকম না, এটার সাথে কিন্তু ক্লাচ প্লেটের বাটিও চেঞ্জ করতে হবে। জিনিসটা কিন্তু তখন অনেক দাম পড়ে যায়, প্রায় আঠেরোশো টাকা দুই হাজার টাকার মতো এক একটা গাড়ির এক এক রকম দাম পড়ে। বাট এই যে অরিজিনাল, এই যে দেখেন চাপাই দিছিল, আয়না দেখে চালাইতে হয়। তো এই যে কি বলবো, মানে হাফ ক্লাচ প্লেট বা ফুল ক্লাচ প্লেটের কথা বললাম, এটা একটু খেয়াল রাখবেন, কারণ ক্লাচ প্লেট একবার যদি চলে যায়, আসলে অরিজিনাল যেই ডিফল্ট ক্লাচ প্লেটটা ফ্যাক্টরি থেকে দেয় সেটা কিন্তু আসলে এটার মতো পরবর্তীতে আফটার মার্কেটসে বলেন, আবার অনেকে অরিজিনাল বলে সেল করে, এটা কিন্তু আর পাবেন না ওরকম। সো এর জন্য আমি বললাম যে অলওয়েজ ক্লাচটা হচ্ছে ফুল করে চালাবেন। আর আমি আরেকটা জিনিস দেখছি যে আমার কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে ইঞ্জিন ব্রেক ভালো। ফর এক্সাম্পল ধরেন আমি এখানে ব্রেক না ধরে আমি ক্লাচ ছেড়ে ব্রেক করতেছি, ইঞ্জিন ব্রেক, আর পিক আপ কমায় ক্লাচ ছেড়ে ব্রেক করতেছি, এটা ভালো, ইন মানে ইন এ সেন্স এটা ভালো অনেকে বলে, এটা প্র্যাকটিসটা থাকা ভালো, কারণ এই প্র্যাকটিসটা থাকলে আমাকে কি আটকাবে নাকি না। তো যাই হোক, যেহেতু কারফিউ, আমি ভাবছিলাম সেনাবাহিনী বা বিজিবি থাকবে, তো কারফিউ তো শিথিল এখন পাঁচটা, আজকে পাঁচটা পর্যন্ত ঢাকায়। তো যেটা বলতেছিলাম, আর এই যে ইঞ্জিন ব্রেক করার কারণে যে আমি যে ক্লাচ প্লেটটা ছেড়ে দিচ্ছি, আমার ধারণা মানে আমি যতটুকু ইন্টারনেটে ঘাঁটছি বা আমি যতটুকু জানছি যে মানে যেহেতু ইঞ্জিন থেকে বেশ ভালো একটা নয়েজ আছে এই ইঞ্জিন ব্রেক করার কারণে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে ক্লাচ প্লেট এটার উপরে বেশ ভালো একটা প্রেশার পড়ে, কারণ আমি ক্লাচ ছেড়ে হচ্ছে ইঞ্জিন ব্রেক করতেছি, আমার বাইকের এই প্রেশারটা, এই যে স্পিডিংটা কমানোর জন্য এই প্রেশারটা তাহলে এক্স্যাক্টলি কার উপর দিয়ে যাচ্ছে, একটা না একটা কিছুর উপর দিয়ে তো যাচ্ছে, তো ডেফিনেটলি সেটা ক্লাচ প্লেটের উপর দিয়েই যাচ্ছে। সো আমি এই জন্য এটা এখন করি না, আমি প্রয়োজনে হচ্ছে ক্লাচ ধরে ফেলি এবং পা আর হাতের ব্রেক দুইটা হচ্ছে কম্বিনেশন সেভেন্টি থার্টি এরকম করে ধরি আর কি, মানে বা সিক্সটি ফর্টি এইভাবে, পায়েরটা ফর্টি সামনেরটা সিক্সটি। আর ওটা ডিপেন্ড আসলে, আসলে সিচুয়েশন এমন যে সামনের ব্রেক ধরলে আমার চাকা স্কিড করতে পারে, তখন আমি পায়েরটা মানে জাস্ট হচ্ছে রিভার্স করে দিই, পায়েরটা সিক্সটি পার্সেন্ট হাতেরটা ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম ধরি। সো it depends actually, আর এটাই আর কি। তো ক্লাচ প্লেট ভালো রাখার জন্য আসলে খুব বেশি কয়েকটা বিষয় যে মানতে হবে এরকম না, ফুল ক্লাচ প্লেট করে সবসময় চালাবেন। আর হচ্ছে ইঞ্জিন ব্রেক, ইঞ্জিন ব্রেকটা প্র্যাকটিসে থাকা ভালো, হঠাৎ করে অকারেন্স চলে আসতে পারে, তখন আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। বাট যদি প্র্যাকটিস না থাকে তখন কিন্তু আপনি ইঞ্জিন ব্রেক অ্যাপ্লাই করতে পারবেন না। বাট আমার মতে এখন আমাদের মধ্যে bangladesh এ আসলে ইঞ্জিন ব্রেকটা এতটা জরুরি না, এটা পাহাড়ি পাহাড়ি রাস্তার ক্ষেত্রে এই জিনিসটা অনেকে ইউজ করে সে, আর তাদের আসলে বাইকের অবস্থা এমনিতেই খারাপ থাকে, যেহেতু পাহাড়ে উঠতে হয়, তাদের ক্লাচ প্লেটের উপর বেশ ভালো একটা প্রেশার এমনিতেই পড়ে। তো এই দু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার ছিল যে কিভাবে ক্লাচ প্লেট ভালো রাখা যায়, আর মোবিলটাও টাইম মতো চেঞ্জ করতে হবে, কারণ আমাদের ক্লাচ প্লেটটা কিন্তু ওয়েট ক্লাচ প্লেট, এটা হচ্ছে ফুললি মোবিলে ভিজা অবস্থায় থাকে, এটা ড্রাই ক্লাচ প্লেট না। সো টাইম মতো মোবিলটা চেঞ্জ করবেন এন্ড ফিল্টারটাও চেঞ্জ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমি মোটামুটি অফিসে চলে আসছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.